من الشيطان الرجيم.
পর্তুগালের রাজধানী লিসবনের বেনফরমোসো রোডে অনুষ্ঠিত হল শাহাদাতে কারবালা দিবস উপলক্ষে আলোচনা সভা ও সালাতু সালাম সমাবেশ। বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লব পর্তুগাল শাখার আয়োজনে এবং আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় গত নয় জুলাই সন্ধ্যায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।
দশই মহরম শাহাদাতে কারবালা দিবসই মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস। মহান জাতীয় ইমানি শহীদ দিবস উপলক্ষে আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লব পর্তুগাল শাখার পক্ষ থেকে আজকের এই একাডেমিক কনফারেন্সের আয়োজন করা হয়েছে। আমাদের শহীদ দিবসের শিক্ষা তাৎপর্য নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। শহীদ দিবসের মূল শিক্ষা হচ্ছে আত্মা এবং জীবন, আত্মা বস্তুবাদ থেকে মুক্ত থাকা, জীবন মূলকীয়তা থেকে মুক্ত থাকা। মূলকীয়তা থেকে মুক্ত থাকার জন্য শহীদ দিবসের শিক্ষা হচ্ছে সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা হবে খেলাফতে ইনসানিয়তের ধারা। তো খেলাফতে ইনসানিয়ত অর্থাৎ সব মানুষের রুটির যে অধিকার, স্বাধীনতার যে সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা যদি আমরা গড়ে তোলার জন্যই এই প্রোগ্রামের আমরা আয়োজন করেছি।
আমরা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। আজকের এই প্রোগ্রাম হচ্ছে সোহাদায়ে কারবালা দিবস উপলক্ষে। আমরা জানি যে ইসলামে আহলে বায়াত, আল্লাহ রসুলের হাউস অফ ফ্যামিলি, রসুল্লাহ সাল্লাহ islam, রসুলের ফ্যামিলির গুরুত্ব ইসলামে রয়েছে। এই জন্য এই কারণে নবীর ফ্যামিলির প্রতি মহব্বত এবং রেসপেক্টের কারণেই আমরা এখানে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকুমুল্লাহ খায়ের।
এখানে করতে এসেছি, এটা আমাদের ইমানি শপথ এবং শোকের মাস। আমরা চেষ্টা করব।
সভায় সভাপতিত্ব করেন জুলহাস কাজী মামুন এবং সঞ্চালনায় ছিলেন নাজিম উদ্দিন চৌধুরী। এতে বক্তব্য রাখেন সংগঠনের অন্যতম সংগঠক সোহাগ মুন্সি, খতিব নাজিম উদ্দিন, চিকিৎসক তাসলিমা আক্তার, ইঞ্জিনিয়ার আফরোজা আক্তার রিক্তা ও নিজামুদ্দিন রাহাত সহ অনেকে।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি আমাদের আলামেদা জামে মসজিদের খতিব।
বক্তারা বলেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত ইতিহাসের এক মহান সত্য, যা অন্যায় ও জুলুমের বিরুদ্ধে আপোষহীন থাকার চিরন্তন শিক্ষা দেয়। তারা আরও বলেন, কারবালার আদর্শ আমাদের ব্যক্তি জীবন ও সমাজ জীবনে প্রতিষ্ঠা করতে হবে, যাতে সত্য ও ন্যায়ের পক্ষে দৃঢ় অবস্থান নেওয়া যায়। আলোচনা শেষে অনুষ্ঠিত হয় সালাতু সালাম সমাবেশ। Fardin Sani, Noticias Bangla, Lisbon.